আসন আসন এই থেকে সাত বাংলাদেশ জামাত স্বামীর জাতীয় নির্বাচনের জন্য নমিনী হিসেবে আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি জনাব গোলাম রপ্পানি এক আসন সারি এখানে সোনা এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী জাতীয় সংসদের নমিনি হিসাবে নির্বাচন করবেন অধ্যক্ষ শাহাবুদ্দিন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য কেন্দ্রীয় বাইতুল মাল সেক্রেটার সেক্রেটারি এবং বগুড়া জেলা জামাতের সাবেক আমির বগুড়া দুই আসন শিবগঞ্জ এই আসন থেকে আমাদের জামাতের মনোনীত নমিনি সাবেক এমপি বিশিষ্ট আলমেদিন অধ্যক্ষ মালানা থেকে আমাদের জামাতের নমিনি তার অহংকার গুনাহার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাবেক ছাত্রনেতা নেতা জনাব নূর মোহাম্মদ আবু তাহের সালাম আল্লাহু আকবার ইসলাম আল্লাহু আকবার স্লোগান এর সময় পড়ে যাবে বগুড়া সারাসন কাহালু নন্দীগ্রাম এই আসন থেকে জামাত ইসলামীর মনোনীত nominee 3 বারের কাহালু উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান বিশিষ্ট আলেমেদিন ইদিন হযরত মাওলানা অধ্যক্ষ তায়েব বগুড়া শেরপুর এই আসন থেকে বাংলাদেশ জামাত স্বামীর জাতীয় নির্বাচনে নমিনি হিসেবে আসেন আমাদের বিশিষ্ট আলিমুদ্দিন শেরপুর উপজেলার সাবেক সফল উপজেলার চেয়ারম্যান জনাব মাওলানা জবিবুর রহমান বগুড়া সদর আসন এই আসন থেকে জামায়াত ইসলামের মনোনীত নমিনী বগুড়া শহর জামাতের সংগ্রামী আমির বিশিষ্ট ছাত্র নেতা অধ্যক্ষ মলানা আবিদুর রহমান বগুড়া সাত বগুড়া সাত আসন শাহজাহানপুর ও গপ্ত থেকে বাংলাদেশ জাতীয় নির্বাচনের হিসেবে আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি জনাব গোলাম রপ্পানি জনাব গোলাম রপ্পানি সিরাজ উল্লাহর আসন থেকে জমাদেশি বাংলাদেশে মনোনীত নমিনি বাংলাদেশ জমতা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য এবং বাংলাদেশ জনতাশ্রামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং আজকে এই প্রোগ্রামের সম্মেলনের প্রধান অতিথি সাবেক ছাত্র নেতা জনাব রফিকুল ইসলাম খান শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের জীবন্ত শহীদ জনাব বগুড়ার জামাই জনাব গেল হোসেন জনাব গেলয়ার হোসেন